পাটা দিয়ে স্প্ল্যাশ করবেন, ব্যাস, হাত দিয়ে কোনো ধরার কোনো সিস্টেমই নাই মামা।
মানে হাত দিয়ে ধরবেন না। ওরে মামা দেখেন,
দেখেন একদম নেট ক্লিন বলেন
আপনি এখন এটা কিভাবে পরিষ্কার করবেন?
মামা। এটা এখন দেখছেন তো কিরকম কাজ হয়েছে, দেখেন এক মিনিট দেখেন, মানে জাস্ট নিমিষে আপনি পরিষ্কার করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন জিনিসই, এই যে দেখেন,
এটা পরিষ্কার করে ফেলবেন। ওরে মামা কি কন, ওরে আয় হায়, ওরে ভাই, ওরে দেখেন মামা একেবারে চোখের পলকে।
দেখছেন মামা, মামা কেমন পরিষ্কার হতেছে দেখেন, দেখেন এখন দেখেন, দেখেন মামা, মামা এখন ড্রাই করবেন কিভাবে এটাও দেখা দিচ্ছি দেখেন।
হুম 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 কিন্তু মামা এটা তো ভিজা, এটা তো ভিজা মামা, এটা কি শুকানো যাবে?
আরে মামা আবার জিগায়, দেখেন
ওরে দেখেন মানে এখন কি শুকাই গেছে?
নিমিষে শেষ।
ওকে,
দেখেন মামা
আসলেই তো মামা এটা একবার পরিষ্কার হয়ে গেছে।
একদম চমৎকার। এটা মামা এটা হচ্ছে যে অসাধারণ একটা সিলিকনের বাকেট মপ, যেটা চার চাকা বিশিষ্ট।
এটা আবার কি? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই বাকেট মপটি আপনাকে রুম, পুরো রুম পরিষ্কার করতে সক্ষম, যেটা আপনি একদম ফ্লোটেবল মামা।
ওরে মামা দেখেন মানে
এটা বাঙ্গা বাঙ্গা ফাটার কোনো চার্জ নেই, কোনো কোনো ধরনের চার্জ নেই, এতটা চমৎকার চার্জ।
চান্স নাই, এতটা চমৎকার।
এটার মধ্যে চারটা হুইল থাকবে, আপনি এই ঘরের এই প্রান্ত থেকে এই প্রান্তে যে পাশে দেখছেন কিভাবে ইজিলি চলে যাচ্ছে, Easy to clean.
ওকে, মানে easy to clean. এই এটাও পরিষ্কার করা যাবে। দেখি এটা করেন, এই যে ফালাই দিলাম, ময়লা করলাম একেবারে।
হ্যাঁ এটা আপনি কি বলেন মামা, এটা আপনি দেখেন ডালেন,
দেখেন মানে বৃষ্টির দিনে আপনার বাসা কিন্তু নোংরা হয়ে যায়।
দেখেন মামা কিভাবে পানি চিটচিটে হয়ে আছে, দেখেন আপনি নিমিষে কিভাবে পরিষ্কার করবেন আপনি দেখেন মামা মপটা দেখেন একদম।
এ হে নষ্ট হয়ে গেছে মামা, এটাকে আপনি কি করবেন?
এটা কিভাবে কি করবেন দেখেন, আপনাকে দেখাই দিচ্ছি ম্যাজিক। এই যে এই বাকেটের বাকেটের কাজটা কি, এই বাকেটটা এই কারণে ওরা চায়নাদের বুদ্ধি মামা, এটা অসাধারণ জিনিস, যেটা আপনি কিভাবে আপনার মোপটাকে পরিষ্কার করবেন হাতের স্পর্শ ছাড়া।
ওকে ওকে হুম হুম দেখেন ওকে হুম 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 মানে একটু হাতে, ও রে দেখেন আসলেই তো।
দেখেন সম্পূর্ণ, এই যে দেখছেন কিভাবে পানিগুলো গড় গড় করে পড়ে গেছে, দেখছেন?
হুম এখন আরেকটা মুছা দিলে ক্লিন।
দেখেন
কি মামা কি করতেছেন?
মামা ঘর পরিষ্কার করতেছি, জাদুর একটা মোপ আনছি যেটা বিএমডাব্লিউ, বিএমডাব্লিউ মামা এটা দিয়ে মিমিশে আপনার ঘর পরিষ্কার করতে সক্ষম।
এটা কি করে মামা? মামা দেন তো এই ময়লাটা পরিষ্কার করে দেন তো আমার। এই যে দেখেন একবারে নষ্ট করে দিলাম
মামা জাস্ট কি করবেন দেখেন, এখন এক সম্পূর্ণ দেখেন কি সুন্দর পরিষ্কার, কোনো ময়লা আছে নাই।
না,
তো দেখেন এখন কিভাবে পরিষ্কার করবেন, আপনি জাস্ট এখানে পাটা দিয়ে স্প্ল্যাশ করবেন, ব্যাস, হাত দিয়ে কোনো ধরার কোনো সিস্টেমই নাই মামা।
মানে হাত দিয়ে ধরবেন না। ওরে মামা দেখেন,
দেখেন একদম নেট ক্লিন হয়ে যাবে মামা।
ওরে মামা আসলেই তো
আনাচে কানাচে ঘরের শোকেস যেখানে হোক বলেন, শোকেসের নিচে, খাটের নিচে, যেখানে পালংয়ের নিচে, আপনি সব জায়গায় সুন্দরভাবে ক্লিন করে নিতে পারবেন।
মানে এখন আর বাড়ি ঘর পরিষ্কার করার জন্য কাজের দরকার নাই।
কাজের বুয়ার দরকার না, আপনি ঝুঁকে করার কোনো প্রয়োজন নাই, কোমর ব্যথা বা মাজা ব্যথা যেটাই হোক না কেন, কোনো ধরনের আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
কিন্তু মামা সমস্যা তো একটা আছে, আপনি এখন এটা কিভাবে পরিষ্কার করবেন?
কি মামা বলেন মামা, এটা এখন দেখছেন তো কিরকম কাজ হয়েছে, দেখেন এক মিনিট দেখেন, মানে জাস্ট নিমিষে আপনি পরিষ্কার করে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে দেখেন জিনিসই, এই যে দেখেন,
এটা পরিষ্কার করে ফেলবেন। ওরে মামা কি কন, ওরে আয় হায়, ওরে ভাই, ওরে দেখেন মামা একেবারে চোখের পলকে।
দেখছেন মামা, মামা কেমন পরিষ্কার হতেছে দেখেন, দেখেন এখন দেখেন, দেখেন মামা, মামা এখন ড্রাই করবেন কিভাবে এটাও দেখা দিচ্ছি দেখেন।
হুম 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 কিন্তু মামা এটা তো ভিজা, এটা তো ভিজা মামা, এটা কি শুকানো যাবে?
আরে মামা আবার জিগায়, দেখেন
ওরে দেখেন মানে এখন কি শুকাই গেছে?
নিমিষে শেষ।
ওকে,
দেখেন মামা
আসলেই তো মামা এটা একবার পরিষ্কার হয়ে গেছে।
একদম চমৎকার।
এখন কি এটা আরেকটা মুছা দেওয়া যাবে?
এই যে দেখেন আরেকবার, আরেকবার কেন, আপনি যত খুশি যত মানে আপনার যতটুকু প্লেস নিয়ে আপনার করার প্রয়োজন আপনি সব পুরা ঘর নিমিষে পরিষ্কার করবেন এটা দিয়ে।
ওকে, মানে হচ্ছে এখন কিন্তু ময়লা ঘর কিন্তু চোখের পলকে কিন্তু মুছা যাবে। খুবই চমৎকার কিন্তু এই মপ দিয়ে আপনারা যারা কাজের বুয়ার সমস্যায় ভুগতেছেন তারা কিন্তু চাইলে কিন্তু মোছামুছি থেকে শুরু করে সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন।
জি
তো মামা আপনার কাছে মডেল কয়টা আছে?
মামা মডেল তো আপনি বিভিন্ন রকমের আছে, বাকেট সহকারে আছে। আপনি দেখেন এটার মধ্যে চারটা মডেল আছে, যেটা বলে magic mop, magic mop আছে।
ওকে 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 হুম হুম হুম
তারপরে আপনার ফ্রি হ্যান্ড মপ যেগুলো বলে, যেগুলো আপনার অনলি বাকেট ছাড়া, বাকেট ছাড়া চারটা মডেল আছে।
ওকে ওকে হুম হুম হুম
তারপরে আপনার বাকেট সহকারে আপনি অন্য ধরনের ভিন্ন টাইপের একটা আছে, যেটা আপনার চুল টুল সবকিছু সক্ষম ক্লিন করে নেওয়ার মতন।
ওকে।
বিএমডাব্লিউ এর মধ্যে দুইটা মডেল আছে। আবার একটা আছে চার চাকা বিশিষ্ট মোপ, যেটা মামা এটা হচ্ছে যে অসাধারণ একটা সিলিকনের বাকেট মোপ, যেটা চার চাকা বিশিষ্ট।
আরে মামা এটা আবার কি? আচ্ছা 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 হুম হুম হুম
এই বাকেট মোপটি আপনাকে রুম পুরো রুম পরিষ্কার করতে সক্ষম, যেটা আপনি একদম পোর্টেবল।
ওরে মামা দেখেন, মানে
মামা এটা বাঙ্গা বাঙ্গা ফাটার কোনো চার্জ নেই, কোনো কোনো ধরনের চার্জ নেই, এতটা চমৎকার চার্জ।
চান্স নাই, এতটা চমৎকার।
এটার মধ্যে চারটা হুইল থাকবে, আপনি এই ঘরের এই প্রান্ত থেকে এই প্রান্তে যে দেখছেন কিভাবে ইজিলি চলে যাচ্ছে, Easy to clean.
ওকে, মানে easy to clean. Okay, easy to clean কিন্তু চমৎকার এই মপ কিন্তু আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
জি মামা এটা দিয়ে এটা দিয়েও ঘর পরিষ্কার করে, যেটা হ্যাঁ এই বাকেট, এই বাকেটের সাথে আপনি এই মপটা থাকবে।
মামা এটা দিয়ে কি করে? এটা দিয়ে একটু পরিষ্কার করে দেখেন তো আমার তাহলে। আচ্ছা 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 আচ্ছা, এটাও পরিষ্কার করে যাবে। দেখি এটা করেন, এই যে ফালাই দিলাম, ময়লা করলাম একেবারে দেখেন, মানে বৃষ্টির দিনে আপনার বাসা কিন্তু নোংরা হয়ে যায়।
হ্যাঁ এটা দিয়ে আপনি কি বলেন মামা, এটা আপনি দেখেন ডালেন, দেখেন মামা কিভাবে পানি চিটচিটে হয়ে আছে, দেখেন আপনি নিমিষে কিভাবে পরিষ্কার করবেন আপনি দেখেন,
আচ্ছা, এটা কি একবার চোখের পলকে?
একদম চোখের পলকে আপনি কি
ও রে দেখেন, মানে একেবারে চোখের পলকে কিন্তু দেখেন।
চোখের পলকে নিমিষে আপনি কিভাবে পরিষ্কার করে দিচ্ছি দেখেন।
হুম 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 ইজি টু ক্লিন।
আপনি কোনো ধরনের আর কিছু দেখতে পাচ্ছেন?
না মামা কিছুই তো নাই, কিন্তু আপনার মপটা দেখি,
কিছুই নেই। মপটা দেখেন একদম।
এ হে নষ্ট হয়ে গেছে মামা, এটা কেমনে কি করবেন?
এটা কিভাবে কি করবেন দেখেন, আপনাকে দেখাই দিচ্ছি ম্যাজিক। এই যে এই বাকেটের বাকেটের কাজটা কি, এই বাকেটটা এই কারণে ওরা চায়নাদের বুদ্ধি বা এটা অসাধারণ জিনিস, যেটা আপনি কিভাবে আপনার মোপটাকে পরিষ্কার করবেন হাতের স্পর্শ ছাড়া।
ওকে ওকে হুম হুম দেখেন, ওকে হুম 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 মানে একটু হাতে, ও রে দেখেন আসলেই তো।
দেখেন সম্পূর্ণ, এই যে দেখছেন কিভাবে পানিগুলো গড় গড় করে পড়ে গেছে, দেখছেন?
হুম, এখন আরেকটা মুছা দিলে ক্লিন, মানে আরেকটা মুছা দিলেই কিন্তু এখন কিন্তু সম্পূর্ণ একেবারে ক্লিন কিন্তু হয়ে যাবে।
দেখেন এই যে দেখেন সম্পূর্ণভাবে আপনি,
মানে দেখেন এখন আর হাতে কিন্তু আপনাদেরকে ধরতে হবে না, হাতে না ধরে কিন্তু আপনার একেবারে সবকিছু কিন্তু আপনারা কিন্তু পরিষ্কার করতে পারবেন।
জি না
মানে যারা বাসা পরিষ্কার নিয়ে টেনশনে আছেন আপনাদের জন্য চমৎকার সমাধান কিন্তু মামা কিন্তু নিয়ে আসছেন। ওকে, তো মামা এই যে যে চমৎকার মপগুলো, এগুলো রিজনেবল প্রাইসে রাখছেন তো?
অবশ্যই মামা অবশ্যই রিজনেবল প্রাইসে রাখছি। আপনার মনে করেন যে এই প্রাইসগুলো যেমন বিএমডাব্লিউটা আপনি যদি নেন, শুধু বিএমডাব্লিউ আপনি যদি নেন তাহলে আপনার মনে করেন যে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি সারা বাংলাদেশে, অনলি অনলি বিএমডাব্লিউটার ব্যাপারে।
ওকে, সারা বাংলাদেশ কত রাখছেন?
আর বাকিগুলোর মধ্যে যদি আপনি কম্বো নেন, আপনার এটার সাথে ব্রাশ আছে, উইয়া আছে, আপনাকে দেখাই দিচ্ছি
ওকে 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 কি কি থাকবে?
টয়লেট ব্রাশ, তারপরে যে আপনার পাতিল মাজার মতন একটা গ্লোভস, তারপরে আছে যে আপনার লং ডাস্টার।
হুম হুম
লং ডাস্টারের মধ্যে দুইটা মডেল আছে, একটা হচ্ছে যে এই মডেল, একটা হচ্ছে এই মডেল, দুটোটাই সাড়ে নয় ফিট লম্বা।
ওকে, আচ্ছা,
আর তারপরে আপনার একটা হ্যান্ড গ্লোভস, লম্বা হ্যান্ড গ্লোভস পাচ্ছেন।
ওকে, হুম,
তারপরে আপনার সাথে সাথে পাচ্ছেন একটা three in one three in one brush, যেটার দ্বারা আপনার টয়লেটের সাইডগুলা, যেমন আপনার ওয়াল ওয়ালের সাইডগুলো আপনি পরিষ্কার করতে সক্ষম, এবং কি তার সাথে সাথে ফ্লোর এবং কি মেঝে পরিষ্কার করতে সক্ষম, তার সাথে সাথে আপনি পানিগুলো কাছাতেও সক্ষম।
ওকে ওকে, খুব চমৎকার।
চমৎকার। তারপর হচ্ছে যে আপনি গ্যাপ ব্রাশ, যেটা দিয়ে আপনি মনে করেন যে কর্নার অনেক কিছু আপনি পরিষ্কার করতে পারবেন, তাও আপনি সক্ষম।
ওকে, তো এই ফুল কম্বো যারা আপনার কাছ থেকে নিবে কত রাখছেন মামা?
তার সাথে সাথে মামা এই কম্বোগুলো আপনি বিভিন্ন ব্রাশের সাথে আপনি এটা চুজ করতে হবে আপনি কোন ব্রাশটা নেবেন, কোন ব্রাশটা।
ওরে, এটাও আছে।
হ্যাঁ, এটার সাথে ওই কম্বো অফারটা নিলে আপনি মনে করেন যে আপনি কম প্রাইসে পাচ্ছেন, এমনকি সাথে ডেলিভারি চার্জটাও আপনি ফ্রি পাচ্ছেন।
তো মামা আপনি তো এই কম্বো যে অফারটা এটা কোনটার কোনটার সাথে দিতেছেন?
মামা এইগুলো হচ্ছে যে আপনার নর্মালি আমরা ফ্রি হ্যান্ড মোপ যেটা, এটার সাথে দিচ্ছি, শুধু হ্যান্ড মোপ যেটা, এটার সাথে আমি এই কম্বোটা রাখছি।
মানে শুধু হ্যান্ড মপ?
যেটা আপনার এই কম্বোটা যদি আপনি নিতে চান এটা ফ্রি হ্যান্ড মোপ সহকারে, তাহলে এটার দাম পড়ছে আপনার,
ওকে, হুম, মানে একটা হচ্ছে এইখানে যা যা দিচ্ছেন সব থাকবে, এটাও কি থাকবে?
জি এখানে না, এটা হচ্ছে যে আলাদাভাবে, এটা এটা হচ্ছে বাকেট মপ যেটা আলাদা,
এটা আলাদা। ওকে, এই হচ্ছে এইখানে চারটা পাঁচটা টুল থাকবে, সাথে একটা ফ্রি হ্যান্ড মপ থাকবে।
ফ্রি হ্যান্ড মপ থাকবে।
এটার দাম কত রাখতেছেন?
এটার দাম আপনার তেইশশো টাকা আসতেছে। যদি আপনি নেন তাহলে মনে করেন যে কম্বো অফার সহকারে আপনার মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা পড়তেছে ডেলিভারি চার্জ অফিস।
এত কিছু, মানে এই মপের দামে এইগুলো পাবে, মানে মনে করেন যে জিরার দামে হীরা।
এত কিছু এগুলো পাবে জিরা দামে হীরা।
ওকে মামা, তো যারা এই সিঙ্গেল মপটা নিবে আপনার কাছ থেকে এটার দাম কত?
এটার দাম পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ কিন্তু আপনাকে দিতে হবে, পে করতে হবে।
ওকে, যদি কেউ এই মপের সাথে এইখান থেকে শুধু এই যে মপ বাদে বাকি যেগুলো আছে এগুলো নেয় কত রাখছেন?
জি, এই মপ বাকেটের সাথে যদি আপনি এগুলা নিতে চান তাহলে আপনার সাথে এগুলার সাথে তেরোশো পঞ্চাশ টাকা আপনাকে অ্যাড করতে হবে।
ওকে, তো
চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকার সাথে তেরোশো পঞ্চাশ টাকা আপনি অ্যাড করবেন।
ওকে, তো বিএমডব্লিউ মপ যারা নিবে
বিএমডাব্লিউ হচ্ছে যে দুই হাজার পাঁচশো টাকা, অনলি দুই হাজার পাঁচশো টাকার মধ্যে এই অসাধারণ বিএমডাব্লিউ আট চাকা বিশিষ্ট মোপটি পেয়ে যাচ্ছেন।
দুই হাজার। ওকে, যারা সেমির মধ্যে নিবে?
যারা মনে করেন যে ম্যাজিক মুভের মধ্যে নিবে, একটু ছোট আকারে কিন্তু সেম কাজ, সেম সম্পূর্ণ ছোট আকার ম্যাজিক মুভ, এটা এটা পাচ্ছেন মাত্র আপনারা মাত্র আপনি উনিশশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাচ্ছেন উইথ ডেলিভারি চার্জ।
ওকে ওকে, উনিশশো পঞ্চাশ টাকায় কিন্তু চমৎকার এই মপ কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
মপ বাকেটটি পেয়ে যাচ্ছেন।
তো আপনার কাছ থেকে এই মপগুলো অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
এই মপগুলো অর্ডার করার সিস্টেম মামার বাড়ি অনলাইন শপে আপনি জেলে পেয়ে যাবেন,
ওকে, এটা হচ্ছে মামার বাড়ি অনলাইন শপ, এখানে নাম্বার যেগুলো দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
যারা সরাসরি আসতে চান তারা আমরা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে চলে আসবেন, আপনার বিশ্বাস বিল্ডার্স, বিশ্বাস বিল্ডার্সের আপনার লিফটের চার, লিফটের চার আপনার পাঁচ নম্বর ফ্লোরে এসে আপনি এ এন জেড কর্পোরেশন বললে আপনাকে সবাই দেখিয়ে দিবে।
ওকে ওকে, তো যারা অর্ডার করবেন আপনারা কিন্তু দেখে শুনে চমৎকার এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। মামা গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
গ্যারান্টি ওয়ারেন্টি বলতে কি মোপের মধ্যে গ্যারান্টি ওয়ারেন্টি থাকে না, কারণ এসে যে আপনি এটা ইউজিং এর উপরে ব্যাপার। এখন আপনি মনে করেন যে এখানে রাখলেন আপনার বাচ্চা কাচ্চা ভেঙে ফেললো, কিন্তু এটা আসলে সহজে ভাঙার মতো না, কিন্তু পিভিএস প্লাস্টিকের আর স্টার্নাল স্টিলের যতগুলো পাইপ দেখছেন সবগুলো স্টার্নাল স্টিলের।
ওকে, তো মামা এই ওকে তো মামা এইগুলো ব্যবহার করার জন্য যেই জিনিসগুলো লাগে, বিভিন্ন ধরনের হচ্ছে আপনার কি বলবো এই মপের যেই ইগুলো লাগে, ওইগুলো কি আপনাদের কাছে অ্যাভেলেবল আছে?
হ্যাঁ, আমাদের কাছে অ্যাভেলেবল। আপনি যখনই আপনার প্যাডের প্রয়োজন বা যে কোনো জিনিসের প্রয়োজন ইনশাল্লাহ তাহলে আমরা আপনাদেরকে দেওয়ার জন্য অপ্রান্ত চেষ্টা করব।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো নিয়ে নিবেন।